কলকাতাকে ভুল বুঝো না ভিক্টোরিয়া। তোমায় একটিবার দেখবে বলে ওরা বাসে ট্রামে ধাক্কা খায়, তোমায় একটি নজর দেখবে বলে মিথ্যে বলে অফিস পাড়ায়। যতই ওদের কষ্ট হোক, কোনো গণ্ডিতে বাধা থাকবে না। জীবন ওদের ভাঙাবে ঘুম, ওরা স্বপ্ন দেখা ছাড়বে না।
রাই,
ও তুমি চিনতে পারলে?
টিন্ডার কি শখে করা?
Last attempt to find someone বলতে পারো। কলকাতাটা বদলায়নি দীপ্ত। কলকাতাটা তবেই বদলাবে যেদিন তুমি বদলে যাবে। পিছু টান থাকবে, চোখে জল, মুখে হাসির মুহূর্ত থাকবে, শত বাধা আসবে, কিন্তু I still believe in 1% theory.
But Sting, Coldplay, Passenger, এরা সবাই তো let go করতে শেখাচ্ছে।
তোমায় কে বলল দীপ্ত আমি জীবনে দুঃখ দেখিনি?
আচ্ছা ধরো তোমার যার সাথে বিয়ে হবে সে হাইড্রোফোবিক হলো, কি করবে তুমি? Rai, Rai, I don't mean like that Rai.
হাতটা ছাড়ো।
যে রাইকে আমি এতক্ষণ ধরে প্যাশনেটভাবে সচিন তেন্ডুলকারের মতো হুকশট খেলতে দেখছিলাম, suddenly you became like Rahul Dravid.
ভালোবাসাতে কখনো আমি হয় না দীপ্ত, শুধু আমরা হয়।
চিৎকার করে বলতে ইচ্ছা করছে, বেশি না, আর কয়েকটা মিনিট হলেও থেকে যাও।
তো বলতে পারছো না কেন? আজ তুমি আমায় যেটা বলছো, কাল ভিক্টোরিয়া ময়দানে অন্য কারোর হাত ধরে তুমি সেই একই কথা বলবে। দুজনেই হেরে গেলাম চ্যালেঞ্জে। এই ভালো লাগার নাম দেওয়াটা কি খুব দরকার? তোমার এই বব ডিলেনের দুনিয়ায় আমার অঞ্জন দত্ত ঠাঁই পাবে?
Did you love someone ever?
যেটা শুরুই হয়নি সেটা শেষ কিভাবে হবে?
এই পাথরে।